পর্ণা কোমায় থেকে ফিরে এসে তার সকল স্মৃতি মনে পড়ে যায় আর সৃজনকে দেখে কান্নায় ভেঙে পড়ে। নিমফুলের মধু ধারাবাহিকের নতুন পর্বে আপনারা দেখতে চলেছেন পর্ণা কোমায় চলে গেছে এটা জানতে পেরে ঠাম্মি দত্তবাড়ির উঠোনে একা বসেই উপরের দিকে তাকিয়ে হাত জোড় করে ঠাকুরকে বলতে থাকে, দিদিভাইকে কেড়ে নিয়ে তোমার আগমন হতে পারে না মা দুর্গা। আর তখনই তার পাশে থাকা রেডিওতে ঠাকুরের গান বাজতে থাকে। অন্যদিকে সৃজন ডাক্তারের কাছে খুব রিকোয়েস্ট করে যাতে পর্ণার কেবিনে তাকে ঢুকতে দেয়। এরপর দেখা যায় পর্ণার কেবিনে সৃজন ঢুকে তার পাশে বসে পর্ণার হাত ধরে অঝরে কান্না করতে থাকে। তখন নার্সরা তাকে আটকাতে গেলে ডাক্তার তাদেরকে নিষেধ করে। এরপর দেখা যায় হঠাৎই পর্ণার হাতটা নড়ে ওঠে। সৃজন এটা দেখে চমকে ওঠে আর পর্ণার দিকে তাকায়। এদিকে পর্ণার জ্ঞান ফেরার পরে পর্ণা সৃজনের নাম ধরে ডেকে ওঠে। এরপর পর্ণা বলে ওঠে, আমার সব কিছু সৃজন মনে পড়ে গেছে। আর সৃজনের দিকে তাকিয়ে অঝরে কান্না করতে থাকে। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট।